Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। অন্তর্ভুক্তিমূলক শিক্ষা নিয়েই কিন্তু আমরা আলোচনা শুরু করেছিলাম, কনসেপ্ট ক্লিয়ার করেছিলাম। আগের দিনেও কিছু একটা টপিকের উপরে কিন্তু আমাদের ক্লাস ছিল, ঠিক আছে। আচ্ছা, আজকে আমরা আলোচনা করব অন্তর্ভুক্তিমূলক শিক্ষার উপাদান সমূহ। অনেকগুলো উপাদান রয়েছে, তার মধ্যে থেকে আজকে আমরা দুটো উপাদান কমপ্লিট করব, একটা শিক্ষক এবং আরেকটা হচ্ছে অভিভাবক। এখানে দেখতেই পাচ্ছ, এটা কিন্তু এই টপিকের উপর তোমাদের পার্ট 1, পার্ট 2 কিংবা পার্ট 3ও হয়ে যাবে এই টপিকের ওপরে, ঠিক আছে। তো এটা নিয়ে আলোচনা করব। আলোচনার বিষয় শুরু করার আগে একটা ইম্পর্টেন্ট ডিসকাশন তোমাদের সাথে আমার থাকে বা একটা ইনফরমেশন দেওয়ার থাকে, সেটা দিয়ে কিন্তু আমি আমার আলোচনার বিষয়টা শুরু করব। দেখো, এখানে তোমরা পুরো কোর্স ফি স্ট্রাকচার দেখতে পাচ্ছ। তোমরা ফিফথ সেমিস্টারে Major কোর্স আছে তাদের কোর্স ফি কিন্তু শুধুমাত্র 1199, 1199। এই 1199 তোমাদের কোর্স ফি। এর বিনিময়ে তোমরা তোমাদের পুরো ফিফথ সেমিস্টার ক্লিয়ার করতে পারছো, আর কোনো কিছু পে করতে হচ্ছে না। আর কি কি পেয়ে যাচ্ছ 1199 এর বিনিময়ে? তোমরা নোটস পত্র পেয়ে যাচ্ছ, সাজেশনস পেয়ে যাচ্ছ, এক্সামের আগ দিয়ে কমন পেয়ে যাচ্ছ, যেগুলো কিন্তু হুবহু এক্সামে চলে আসছে। আর কি পাচ্ছ? পেইড ব্যাচের ক্লাসেস পাচ্ছ, ডাউট ক্লিয়ারিং বলতে গেলে প্রত্যেক দিনই ডাউট ক্লিয়ার হয়ে যাচ্ছে, ঠিক আছে। প্রয়োজনে এক্সট্রা ক্লাসেসও দিয়ে দেওয়া হয়, ঠিক আছে। তো চলো তাহলে 1199 এর বিনিময়ে যদি এত কিছু পাচ্ছ, তাহলে ঝটপট কর্নারে দেওয়া এই নাম্বারে কিন্তু কল করে নিতে হবে, 7076398606, 6295916282। আমাদের Gyan Jyoti Coaching Center এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার এই দুটা, যে কোনো একটি নাম্বারে কল করবে, কল করে সোজাসুজি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে। সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কল করবে, রবিবারে কেউ কল করবে না, কারণ সেদিন কিন্তু আমাদের ছুটি থাকে। চলো এইবারে আলোচনার বিষয় শুরু করি। দেখো, আলোচনা শুরু করেছিলাম আমরা অন্তর্ভুক্তিমূলক শিক্ষার উপাদান সমূহ নিয়ে, ঠিক আছে। তো এখানে কিন্তু 6খানা উপাদান আছে। এবার যারা আজকে নতুন দেখছো তারা কিন্তু কাইন্ডলি বলবো, তাদের বলবো যে একটুখানি পুরোনো ভিডিওসগুলো দেখো, এটার কিন্তু কনসেপ্ট ক্লিয়ার হয়েছে, অনেক কিছু হয়ে গেছে, এটা নিয়ে ডিটেলস আলোচনা করেছি এবং আজকে তার উপরে উপাদান সমূহ নিয়ে আমি আলোচনা করব। তাহলে চলো, এর যে উপাদানগুলো রয়েছে সেগুলো কি কি? অভিভাবক, শিক্ষক, প্রধান শিক্ষক, পাঠ্যক্রম, বিদ্যা পরিচালন ব্যবস্থা, শিক্ষা বিভাগ, ঠিক আছে। এই যে এগুলো হচ্ছে এর উপাদান সমূহ। আজকে এই দুটো উপাদান নিয়ে আমরা আলোচনা করব, অভিভাবক এবং শিক্ষক, ঠিক আছে, কি ভূমিকা রয়েছে। চলো দেখো, সবার প্রথমে আছে অভিভাবক। অভিভাবক কি বলা হচ্ছে, একটা বাচ্চা তার প্রথম বিদ্যালয় কি হয়, তার বাড়ি হয়, এবং তার জীবনের প্রথম টিচার কি হয়, তার মা হন, ঠিক আছে? তো সেখান থেকেই কিন্তু সে তার কি বলবো, তার যে শিখার, কোনো কিছু শেখার, কোনো কিছু জানার যে রুট, যে শিকড়, সেখান থেকেই কিন্তু তৈরি হয়। তাহলে কি বলা হচ্ছে, শিশুর প্রথম শিক্ষা শুরু হয় অভিভাবকদের কাছে এবং মা শিশুর হচ্ছে প্রথম শিক্ষক। এক্ষেত্রে সমস্যা কিন্তু থেকেই যাচ্ছে গভীরতর। একটি পরিবারে কোনো প্রতিবন্ধী শিশুর জন্ম হলে পরিবারের সকলে কিন্তু সেই শিশুকে বা সেই বাচ্চাকে কিন্তু ইকুয়ালি একসেপ্ট করতে পারে না। তখন নানান ধরনের সমস্যা দেখতে পাওয়া যায় এবং কি হয় যে সকল সদস্যই কিন্তু হীনমন্যতায় ভেঙে পড়ে। এমন অনেক ফ্যামিলি আছে যারা মনে করে যে যদি বাড়িতে এরকম কোনো স্পেশাল চাইল্ড বা এরকম যদি কোনো প্রতিবন্ধী শিশু জন্ম নেয়, তারা সেটাকে অ্যাজ আ কার্স হিসেবে দেখে বা সেটাকে কলঙ্ক হিসেবে কিন্তু দেখে, ঠিক আছে? দেখো, প্রতিবন্ধী শিশুটি বিশেষ করে মা দুঃখে লজ্জায় কিন্তু ভেঙে পড়েন। তিনি নিজেকে এর জন্য দায়ী করেন এবং মনে করেন যে এটি তিনি কোনো এক সময় কোনো অপরাধ করেছিলেন, যার জন্য নাকি ফলস্বরূপ এরকম কিছু একটা হয়েছে, যেটা টোটালি রং কনসেপ্ট। কিন্তু অল্প কয়েকদিনের মধ্যে সমস্ত অপমান, লজ্জা, হতাশা, হীনমন্যতা ভুলে মাকেই সর্বপ্রথম সে ব্যাপারটাকে একসেপ্ট করে নিতে হয় যে আমার সন্তান যা রয়েছে সেভাবেই ভূমিষ্ঠ হয়েছে এবং তাকে কিন্তু আমাকে এভাবেই স্বীকার করে নিতে হবে। আচ্ছা, আর কি এরপরে দেখো কি হয়, শিশুটির মা বাবা জন্মগ্রহণের প্রথমেই কোনো শিশু চিকিৎসকের কাছে গিয়ে তার প্রতিবন্ধকতার ধরন, অর্থাৎ কোনো বিশেষ অঙ্গের প্রতিবন্ধকতা তা চিহ্নিত করেন। তারপর শিশুটির প্রতিবন্ধকতার মাত্রা নির্ধারণ করবেন। যদি শিশুটি মৃদু কিংবা মধ্যম মাত্রার প্রতিবন্ধী হয়, সেক্ষেত্রে দেখা যায় যে তাকে অল্প অল্প শিক্ষা দিতে হবে এবং ধীরে ধীরে তার যে শিক্ষা রয়েছে তার শিক্ষার যে গতি আস্তে আস্তে কিন্তু বাড়াতে হবে। আর কি পরে পরে গণিতের সংখ্যাগুলোর সঙ্গে শিশুকে কিন্তু আস্তে আস্তে পরিচিত করে তুলতে হবে, তাকে কিন্তু সেই অবস্থায় রেখে দেওয়া যাবে না। আচ্ছা, সবসময় মনে রাখতে হবে যে শিশুটি স্বাভাবিক নয়, সেই জন্য বা সেই কারণে কোনোদিনই একজন স্বাভাবিক শিশুকে যেভাবে ট্রিট করা হয় বা সে সেভাবে যেভাবে জিনিসগুলো শেখে সেইভাবে কিন্তু তাকে শেখাতে গেলে একটু প্রবলেম আসতে পারে। তো তার জন্য কিন্তু অবশ্যই স্পেশাল ট্রিটমেন্ট কিন্তু রয়েছে। কাজেই কোনো রকম বিরক্তি বা রাগ না করে যথেষ্ট ধৈর্য নিয়ে সেই শিশুটিকে কিন্তু প্রাথমিক অক্ষর জ্ঞান এবং তার সাথে সাথে তার প্রত্যেক দিনের কাজ, ডেইলি কাজ, যেগুলো হচ্ছে ব্রাশ কি করে করব, টয়লেটে, দেন হচ্ছে বিভিন্ন ধরনের কি বলবো যে ডেইলি লাইফের আমাদের যে যে কাজ, যেগুলো জামা কাপড় পরতে হবে, জামা কাপড় খুলতে হবে, ঠিক আছে, নিজের জিনিসগুলো তুলে তুলে রাখতে হবে, চুল আমি কি করে আঁচড়াবো, ঠিক আছে, জুতোর ফিতে বাঁধা, এই কাজগুলো কিন্তু তাকে অল্প অল্প করে কিন্তু শেখাতে হবে, তার প্র্যাকটিসে কিন্তু আনতে হবে। এরপর বাড়ির কাছাকাছি অন্তর্ভুক্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠানে তাকে ভর্তি করে দিতে হবে, যেখানে সকল বাচ্চা ইকুয়ালি এসে এক জায়গায় পড়াশুনো করে। আচ্ছা, যেহেতু শিশুটি স্বাভাবিক নয়, সেই কারণে সে সাধারণ স্বাভাবিক শিশুদের তুলনায় একটু বেশি বয়সে পড়াশোনাটা শুরু করবে। যেহেতু সে আর বাকি পাঁচটা বাচ্চার থেকে একটু ডিফারেন্ট আছে, তো তার ক্ষেত্রে তার শিক্ষার স্টার্টটা বলো বা তাকে যে প্র্যাকটিসগুলো করানো হবে সেটা অবশ্যই কিন্তু স্পেশাল ওয়েতে করানো হবে। এবং এই বাস্তব সত্যটি অভিভাবকদেরও স্বীকার করে নিতে হবে এবং সেটাকে অসীম ধৈর্য এবং অধ্যবসায়ের সঙ্গে শিশুটিকেও কিন্তু নিজের শিক্ষা চালিয়ে নিয়ে যেতে হবে। আচ্ছা, এরপরে আমরা দেখব শিক্ষক। আচ্ছা, এই জায়গাটা একটু দেখে নাও, কি বলা হচ্ছে যে সাধারণ শিক্ষার মতো অন্তর্ভুক্তিমূলক শিক্ষার বিস্তার এবং সাফল্য শর্ত সাপেক্ষ। অন্তর্ভুক্তিকরণের সাফল্যে কতগুলো উল্লেখযোগ্য উপাদান রয়েছে। তো কিছু কিছু প্রবলেমস গুলো যেগুলো আসবে সেই ক্ষেত্রে কিছু উপাদানগুলো রয়েছে যাদের ভূমিকা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। আচ্ছা, অভিভাবক তো হয়ে গেল, এবার শিক্ষকের ভূমিকা কি থাকে এই ক্ষেত্রে? অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় অভিভাবকদের পরে সব থেকে গুরুত্বপূর্ণ বাড়ির গণ্ডি পার করে এবার বিদ্যালয়ে বাচ্চা আসে, ঠিক আছে। বেশিরভাগ সময়টা স্কুলে কেটে যায়, টিচার্সদের সাথে বেশিরভাগ সময়টা কেটে যায়, তার জীবনের একটা গুরুত্বপূর্ণ পার্ট কিন্তু শিক্ষকরা হয়ে দাঁড়িয়ে যায়। সুতরাং শিশুটির শিক্ষায় শিক্ষকের সব থেকে কি বলবো যে তার গুরু দায়িত্ব এবং তার কর্তব্য সব সময় কিন্তু শিক্ষককে এই বিষয়টাই কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, তার নিজের কি দায়িত্ববান, কি রেসপন্সিবিলিটিস আছে সেগুলো সম্পর্কে। অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় শ্রেণীকক্ষে শিক্ষকের প্রধান কাজ হলো প্রতিবন্ধী শিশুদের সবার প্রথমে তাদেরকে সেফ ফিল করানো বা তাদেরকে সেফটি দেওয়া যে তুমি স্কুলে এসেছো, তুমি কিন্তু এখন সেফ আছো। আচ্ছা, আর কি, যেন কোনো ছাত্র কোনোভাবে সেই প্রতিবন্ধী ছাত্রদেরকে কিন্তু বিরক্ত না করে। শিক্ষক নিজের দায়িত্বে প্রতিবন্ধী শিশুটির সঙ্গে সমস্ত ছাত্রছাত্রী সুন্দরভাবে আলাপ করিয়ে দেবে, যেভাবে একটা নর্মাল বাচ্চা স্কুলে অ্যাডমিশন হলে আমরা যেমন ক্লাসে নিয়ে গিয়ে বলি আমাদের নতুন স্টুডেন্ট অমুক নাম, সেম কিন্তু সেই স্টুডেন্টটার সাথেও সেম ট্রিট করতে হবে, তাকে সেফ ফিল করাতে হবে। আর কি, প্রতিবন্ধকতা যে গত জন্মের পাপের অভিশাপ নয়, সেই কথা প্রথমে নিজে বিশ্বাস করে পরে তা সমস্ত শিক্ষার্থীদের কিন্তু বোঝাতে হবে। মনে রাখতে হবে একজন প্রতিবন্ধী শিশু কিন্তু কারোর দয়ার পাত্র নয়। যদি তাকে সেভাবে ট্রিট করা হয় যে না ওর তো প্রবলেম আছে, ওকে একটু এই বিষয়গুলো একটু এক্সট্রা এক্সট্রা দিতে হবে বা সে তাকে তার উপর একটু দয়া করে দিচ্ছি, এইরকম মনোভাব কিন্তু কোনোভাবেই রাখা যাবে না। সামান্য সহযোগিতা করলেই দেখা যাচ্ছে সেই বাচ্চাটা কিন্তু অনেক কিছু অনেক বেটার ওয়েতে শিখতে পারছে। আর কি, শিক্ষককে অবশ্যই বিশেষ শিক্ষা পরিচালনার প্রশিক্ষণ নিতে হবে, অর্থাৎ বিএড ছাড়াও আরো অন্য যে কোনো প্রতিবন্ধী শিক্ষার প্রশিক্ষণ নিতে হবে। বর্তমানে দেশের বিভিন্ন স্থানে স্পেশাল বিএড প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। প্রধান শিক্ষক এবং বিদ্যালয় প্রশাসক মণ্ডলী কিন্তু এই যে ট্রেনিংগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা নিতে পারেন। আর কি, শ্রেণীকক্ষে প্রতিবন্ধী শিশুদের জন্য প্রথম বেঞ্চটা একদম রাখতে হবে, প্রতিবন্ধী শিশু যারা আছে তাদের জন্য একদম ফার্স্ট বেঞ্চটা থাকবে। আর কি, যাতে শিক্ষক সবসময় তাদের উপরে নজর রাখতে পারে তার জন্য। আর কি, মনে রাখতে হবে যাদের শুনতে প্রবলেম, যারা শ্রবণ প্রতিবন্ধী রয়েছে তাদের শ্রবণ যন্ত্র বিতরণ করতে হবে। দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য বিশেষ ধরনের বড় অক্ষরযুক্ত বই, টেপ রেকর্ডার, টকিং ক্যালকুলেটর ইত্যাদি বিশেষ শিক্ষা প্রদীপনগুলির প্রয়োগ কিন্তু অবশ্যই টিচারকে করতে হবে। ইকুয়ালি টিচারকে সেগুলো ব্যবহার কিন্তু জানতে হবে। এবং বর্তমানে বিএড পাঠ্যক্রমে স্পেশাল এডুকেশন অ্যাড হয়েছে। আর কি, সুতরাং নতুন শিক্ষক যারা আছে, যারা নতুনভাবে শিক্ষকতা যারা শিখছেন তারা কিন্তু এই বিষয়গুলো সম্বন্ধে অল্প বিস্তর সচেতন থাকেন এবং প্রয়োজন হলে ডেপুটেশনের প্রশিক্ষণ নেওয়ার ব্যবস্থাও কিন্তু করতে হবে। ঠিক আছে, তাহলে এই বিষয়গুলো আমরা কি দেখলাম? এগুলো দেখলাম যে আমরা অন্তর্ভুক্তিমূলক শিক্ষার যে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ কিছু উপাদান রয়েছে তার মধ্যে দুখানা উপাদান নিয়ে আলোচনা করলাম। নেক্সট দিনে কিন্তু আরো দুটো উপাদান নিয়ে আমি আলোচনা করব, প্রধান শিক্ষক এবং পাঠ্যক্রম। তো চলো, এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। টপিক কিন্তু খুব ইজি, খুব ভালো। যারা আজকে প্রথম দেখবে তাদের কিন্তু অবশ্যই টাফ মনে হতে পারে, পুরো একদম আগের দিনের ভিডিওসগুলো দেখবে, আমি সব ক্লিয়ার করে দিয়েছি। ঠিক আছে, চলো তাহলে আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। নেক্সট দিনে আরো দুটো উপাদান নিয়ে আমি আলোচনা করব। চলো তাহলে আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.